Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জানেন কি প্রথম দেখায় ছেলেরা মেয়েদের মধ্যে কি দেখে? ছেলেদের সম্পর্কে মেয়েদের একটা ভুল ধারণা রয়েছে, সেটা হলো প্রথম দেখাতে ছেলেরা মেয়েদের শরীরের দিকে বেশি খেয়াল করে। বিষয়টি আসলে তেমন নয়। মেয়েদের অন্য অনেক বিষয় আছে যেগুলোকে ছেলেদের বেশ আগ্রহ থাকে। কিছু ছেলে ব্যতিক্রম হতেই পারে, তবে সব ছেলেকে এক পাল্লায় মাপা ঠিক নয়। হাসি। মেয়েদের হাসি দেখে অনেক ছেলেই প্রেমে পড়ে যায়, আর প্রথম দেখায় মেয়েটির হাসি কেমন সেদিকেই ছেলেদের নজর বেশি থাকে। যদি আপনার হাসি সুন্দর হয় তাহলে এক দেখাতেই ছেলেটি আপনাকে ভালোবেসে ফেলবে, আর এই হাসির জন্য সে সবকিছু করতে রাজি থাকবে। চোখ। মেয়েদের সুন্দর চোখ দেখে ছেলেরা আকৃষ্ট হয়, তাই যখন প্রথম দেখা করতে যাবেন তখন ভুলেও সানগ্লাস পরবেন না, আর চোখে অনেক বেশি মেকআপও করবেন না। দেখবেন এমনিতেই ছেলেটি আপনার প্রেমে পড়ে যাবে। ঘ্রাণ। মেয়েদের কড়া ঘ্রাণের সুগন্ধি ছেলেদের একেবারেই পছন্দ না, আবার গায়ের দুর্গন্ধ সহ্য করতে পারে না। তাই যখন দেখা যায় করতে যাবেন তখন হালকা মিষ্টি ঘ্রাণের সুগন্ধি মেখে যাবেন। চুল। ছেলেরা মেয়েদের চুল পছন্দ করে, তবে রুক্ষ লম্বা চুল কেউই পছন্দ করে না। তাই প্রথম দেখা করতে গেলে চুল ভালো করে পরিষ্কার করে যান। চাইলে চুল খোলা রাখতে পারেন, আবার পরিপাটি করে বেঁধেও যেতে পারেন। কণ্ঠ। আপনি কি জানেন শুধু কথা শুনেই অনেক ছেলেরা মেয়েদের প্রেমে পড়ে যায়। মিষ্টি কণ্ঠ ছেলেদের আকৃষ্ট করে, তাই তাদের সামনে কর্কশ ভাষায় কথা না বলাই ভালো। তাহলে প্রেমে পড়া তো দূরের কথা, দ্বিতীয়বার আপনার সঙ্গে আর দেখাই করবে না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.